নমস্কার, আমি রূপসী হালদার। পড়ছি একই মুদ্রার দুই পিঠ, লেখনীতে রয়েছেন আয়সা ইসলাম মনি, পর্ব ৬, ৬-এর বর্ধিতাংশ। ফারিস আর মুশফিক ধীর পায়ে দুই বিপরীত দিকে হাঁটা শুরু করলো। গ্রীষ্মের শেষ বিকেলের আলো ধূসর মেঘের ফাঁক গলে শহরের উপর ঝুলে আছে। হালকা গরম বাতাসে ধুলোকণা উড়ছে। কিছু দূর এগোতে রাস্তার পাশ ঘেঁষে একখানা নিশ্চিত নীরবতার মোড়া কালো টয়োটা ক্রাউন এসে দাঁড়ালো। দরজা খুলে এক ক্লিকে গাঢ় কাচে ঘেরা সেই কালো গাড়ির দরজা খুলতেই ফারিস ভেতরে ঢুকে সামনের সিটে গিয়ে বসে পড়ল। দরজা বন্ধ হওয়ার কাপা শব্দটা গাড়ির ভেতরে নিস্তব্ধতা খানিকটা চিরে দিল। ড্যাশবোর্ডের ওপর সোনালি রোদ এসে পড়েছে। ভেতরে বসে থাকা চালকের আসনে তানভীর বসে আছে। ফারিসকে দেখে তানভীরের মুখে সূক্ষ্ম হাসি খেলে গেল। তানভীর চেহারার ছিল অভ্যস্ত বিশেষজ্ঞের গাম্ভীর্য, প্রশিক্ষিত সংযমের ছাপ। তার ত্বক মাঝারি গম রঙের, চোখ দুটো ঘোলাটে বাদামি, মনে হয় শিকারের মতো তীক্ষ্ণ ভঙ্গির আর প্রজ্ঞাপূর্ণ। তার কড়া চোয়াল, ছেটে রাখা দাড়ি আর পাতলা সুনির্দিতায় ঠোঁট মিলে এক পরিপূর্ণ নমনীয়তায় ফুটিয়ে তুলেছে। কপালের ডান পাশে ছোট্ট একটি কাটা দাগ রয়েছে। আজ তানভীর পরেছে হালকা ধূসর কটন শার্ট আর গলার বোতাম দুটি খুলে রাখা। তানভীরের শার্টের ধূসর ছায়াটা স্টিয়ারিংয়ে পড়েছে। সে নিচে চাপা ফিটিংসের কালো ট্রাউজার, তার পায়ে ধবধবে সাদা স্নিকার পরিহিত। কোমরে পরা সাদামাটা চামড়ার বেল্টের নিচে নিষ্ঠার সাথে গুজে রাখা একটি কম্প্যাক্ট পিস্তল। তবে তার পোশাক যতটা সাধারণ, তার দৃষ্টিভঙ্গি ততটাই অসাধারণ। তানভীর মুখ হালকা ঘুরিয়ে চোখ সরিয়ে না নিয়ে বলল, স্যার আসসালামু আলাইকুম। পেছনে রোদে ঝলসে উঠেছে শহরের ভেজা পিচঢালা রাস্তা। দূরে কোথাও অ্যাম্বুলেন্স হুইসেল মিলিয়ে যাচ্ছে। তানভীরের চোখে কালো শেড চাপানো। নিখুঁত হাতের ভঙ্গিতে স্টিয়ারিংয়ে চাবি ঘোরাতেই গাড়ির ইঞ্জিন গর্জে সাড়া দিল। একটু পাশ ফিরে না তাকিয়েই ডান হাতে স্টিয়ারিং ধরে সে গাড়ি চালাতে শুরু করলো। ফারিস সামান্য হেসে ডান কাঁধটি দরজায় ঠেকিয়ে গলা নামিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। বুঝলে, একটা সমস্যা হয়ে গেছে। তানভীর কপালের মাঝখানে ভাঁজ পড়ল, চোয়াল শক্ত হয়ে উঠল। এক দৃষ্টিতে সামনের রাস্তা দেখতে দেখতে চিন্তিত গলায় বলল, কী সমস্যা স্যার? ফারিস জানলার বাইরে চোখ রেখে একরাশ হতাশার সুরে বলে উঠল, রোহানের চরিত্র রোল প্লে করতে করতে নিজের বউয়ের সাথেই লুচ্চাগিরির ধাঁচে কথা বলা শুরু করে দিয়েছি। সবার বউকে সোনা, মোনা, লোহা, তামা, হাঁসের ডিম, মুরগির ডিম কত কি ডাকে, আর আমি ডাকি বান্দি। কল্পনা করো, এসএসপির বউয়ের ডাকনাম বান্দি। এ কথা বলে মাথা নাড়ল দুদিকে, হাত দিয়ে কপালটা ঘষে নিল একবার। তার ঠোঁটের কোণার বেখেয়াল বিদ্রুপ হেসে উঠল। তানভীর পাশে তাকায়নি ঠিকই, তবে মুহূর্তখানেক মুখ শক্ত রাখলো, নিষ্ফলক চেষ্টা করলো, কিন্তু তার গালের নিচে থুতনির কোণে ঠোঁটের কোণটা ধপড়েই কেঁপে উঠল। সে হাসি চাপার আপ্রাণ চেষ্টা করলো, ঠোঁট কামড়ে ধরলো, কিন্তু হঠাৎ মুখেই শব্দ করে হেসে ফেলল সে। ফারিস মুখে গাম্ভীর্য নামানো অভিব্যক্তি নিয়ে পাশ ফিরে তার দিকে তাকায়। সে দৃষ্টিতে হালকা হুমকি, আবার এক ধরনের রসবোধ লুকোনো রয়েছে। তানভীর নিজেকে জোর করে গম্ভীর করলো, শৃঙ্খলিত কণ্ঠে বলল, সরি স্যার। না মানে ঠিকই তো আছে, এসএসপি বলে কথা, তার বউকে একটু ভিন্ন নামে না ডাকলে তো আমাদের গোয়েন্দা বিভাগের ইজ্জত যাবে। ফারিস সোজা হয়ে বসে কাঁধ ঘুরিয়ে আড়মোড়া ভাঙল। হাড়ের চিচি শব্দ গাড়ির আবহে জোরে প্রতিধ্বনিত হলো। সে বুক সোজা করে পিছনে হেলান দিয়ে বাম হাতটা কন্ট্রোলে ঠেকিয়ে দিল। গলা ভারী করে বলল, ভালো কথা মনে করেছ, আমার বউকে আমার সন্দেহ হয়। সন্দেহ না, ভয় হয়, কবে জানি আমার ইজ্জত লুটে নেয়। ও মোটেও সুবিধার জিনিস না। তানভীর খুক খুক করে কাশল, গলায় একটা চাপা কৌতুক লুকিয়ে রেখে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলল, স্যার, ভাবির বিরুদ্ধে আগে থেকেই গ্রিভিয়াস হার্টের অ্যাটেম্প টু মার্ডার ধরার একটা প্রোটেকটিভ এফআইআর রেডি করে রাখেন। আপনি তো সুলাইমান স্যারের গোল্ডেন অ্যাসেট আর হাই প্রোফাইল স্ট্র্যাটেজির ব্রেনওয়ালা অফিসার। উনি নিশ্চয়ই চাইবেন না এমন একজন রিসোর্স অপারেশন হয়ে যাক। ভাবি যদি ইজ্জত লুটতে গিয়ে ভুলক্রমে কিছু করে বসেন, মনে ধরেন ভাবি যদি হঠাৎ সাইক্রোটিক হয়ে আপনার লাইফ লাইন কেটে বসে, তখন কিন্তু ব্যাপারটা খুব পার্সোনাল ড্যামেজ না ডিপার্টমেন্টালি সাস্টেনেবিলিটি ওভারসোর্সের হয়ে যাবে। এক কথায় স্যারের প্রমোশন রিমুনারেশনে ঝুলে যেতে পারে স্যার। এসব বলে সে ঠোঁট চেপে হাসতে লাগলো। ফারিসের চোখ মুহূর্তেই গোলক ধাঁধার মতো বিস্ময়িত হয়ে উঠল। তারপর আচমকা বলল, এই গাড়ি থামাও। তানভীর চমকে উঠে সঙ্গে সঙ্গে ব্রেক কষল। কী হয়েছে স্যার? চোখ ছানা বড়া করে তাকালো সে। ফারিস ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকালো, ঠান্ডা গলায় বলল, তোমার মেডিকো লিগাল জেন্ডার কনফার্মেটের টেস্ট করাতে হবে। তুমি আসলে ছেলে তো? মানে তোমার সেক্সুয়াল প্রেফারেন্স ঠিক আছে তো? না হলে হঠাৎ আমার পয়েন্টের দিকে নজর দিলে কেন? তানভীর হকচকিয়ে হয়ে একবার চোখ পাকিয়ে তাকালো, মুখ হা করে কিছু বলতে গিয়ে শব্দ খুঁজে পেল না। দুই গালে হাত দিয়ে লজ্জায় মুখ নামিয়ে বলল, তবা তবা, আস্তাগফিরুল্লাহ, নাইজুবিল্লাহ। এটা কি বললেন স্যার? আমার নজর একমাত্র আমার গার্লফ্রেন্ডের ঠোঁটের সীমাবদ্ধ। খোদার কসম, আর কোনো পয়েন্টের দিকে নজর নেই। ফারিসের মুখ তখনও শক্ত, তীক্ষ্ণতা স্পষ্ট। চোয়ালে হালকা খিচ টানল। তানভীরের পানে একই দৃষ্টিতে তাকিয়ে রইল। চোখের পাতা একটু কাঁপল না, ঠোঁটের কোণে এক ফোঁটা বিদ্রুপ জমে উঠল।
কিন্তু তা বিস্তার লাভ করলো না। আজকাল ছেলেরা তাদের পছন্দ করে, এই বাস্তবতা তার মস্তিষ্কের এক কোণে ঠেলে দিয়েছে অস্তিত্বের কাঁটা। তানভীর মাঝে মাঝেই সেভাবে প্রশংসা ছুড়ে দেয়, তাতে সন্দেহের একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার ওপর তানভীর তার প্রতি একটু বেশি অ্যাক্টিভ, একটু বেশি উদ্গ্রীব। সে ঠাট্টা ভাবে তানভীরকে মাথা থেকে পা পর্যন্ত একবার বিশ্লেষণ করলো, তারপর সামনের দিকে তাকিয়ে বলে উঠল, ঠিক আছে, গাড়ি স্টার্ট দাও, কিন্তু মনে রেখো তোমার প্রতিটি মুভমেন্ট আমার নজরে থাকবে। তানভীরের চোয়াল ঝুলে গেল। সে একবার অসহায় কুকুর ছানার মতো ফারিসের দিকে তাকালো। ফারিস এবার আস্তে করে হেসে বলল, গাড়ি চালাও এজেন্ট তানভীর। তানভীর বিষণ্ণ চেহারায় চুপচাপ ইগনিশনের চাবি ঘুরালো। এটা ইগনিশনে হবে না, এটা ইঞ্জিনে হবে। ইঞ্জিনের চাবি ঘুরিয়ে দিল। চারপাশে তখন অন্ধকারে আলো জ্বলে উঠেছে। সড়কের ওপর ঝুলে থাকা সড়কবাতির আলো গাড়ির কাছে প্রতিফলিত হচ্ছে। পেছনে হেঁটে যাচ্ছে কিছু লোক। খানিক দূর যাওয়ার পর গাড়িটা হঠাৎ করে এক নির্জন জায়গায় একটা জরাজীর্ণ ধ্বংসস্তূপের মতো ঘরের সামনে দাঁড়িয়ে গেল। জায়গাটার এতটাই নিঃসঙ্গ আর বিস্ময়িত যে চারপাশে মানুষের অস্তিত্ব তো দূরের কথা, একটা পাখির আওয়াজও নেই। কেবল বাতাসের ঘাসের মাথা দুলছে, আর দূরে কোথাও শুকিয়ে আছে বাঁশঝাড়ে পাতার খসখসে শব্দ ভেসে আসছে। তানভীর আর ফারিস দরজা শব্দ করে খুলে গাড়ি থেকে নামল। মাটির কর্দমাক্ত পেছনের চাকার গায়ে কাদার ছিটে লেগে আছে। সামনে সেই ভাঙাচোরা ঘরটা দাঁড়িয়ে আছে। ঘরটা দেওয়ালের গায়ে পুরনো ধূসর রং ধুলো শ্যাওলা মিশিয়ে লেপ্টে রয়েছে। কোথাও কোথাও ইট বেরিয়ে আছে, কোথাও সিমেন্টের আবরণ খসে পড়েছে। দরজার কড়ার মরিচা ধরেছে, লোহার রডগুলো জং ধরে লালচে বাদামি হয়ে গেছে। জানলাগুলোর কাচ ভাঙা, এক একটা কাঠের ফ্রেমে মাকড়সার জাল ঝুলে আছে। ছাদটা এমনভাবে ভেঙে পড়েছে যে ভেতরের মাটিতে বৃষ্টির পানি জমে যাচ্ছিল, পিচ্ছিল কাদা হয়েছে, যেখানে একবার পা রাখলে পিছলে পড়ে যাওয়ার ভয় আছে। বাড়ির চারপাশে ঘন ঝোপঝাড়, কিছু জায়গার বনজ ঘাস বুক সমান উঁচু হয়ে উঠেছে। লতা গুল্ম দেওয়াল বেয়ে ওপরে উঠে গেছে, এমনকি জানলার ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়েছে। দরজাটা আধ খোলা, কাঠে ফাটল ধরেছে, কিনারাগুলো তীক্ষ্ণ, মনে হয় হাত রাখলে কেটে যাবে। ফারিস হাতের আঙ্গুল দিয়ে আলতোভাবে ঠেলা দিতেই দরজা কড়মড় করে শব্দ করে খুলে গেল। ঘরের ভেতরে আলো প্রায় নেই বললেই চলে। একটা ছোট্ট ভাঙা ফ্যান জানালার ফ্রেমে ঝুলে আছে, যদি সেটা বছর দশেক আর নড়েও নি। বৃষ্টির পানি জমে কাদার রূপ নেমেছে মেঝেতে। নিচের দেওয়ালের পলেস্টারটা উঠে গেছে। এমন সময় ঘরের ভেতর একটা ছায়ামূর্তি স্পর্শ হলো। অন্ধকারে মাটির ওপরে পাতা পুরনো ফাইলপত্রের গোছা হাতে মুশফিক দাঁড়িয়ে আছে।
মুশফিকের চেহারায় আত্মবিশ্বাস মিশ্রিত অদ্ভুত নির্লিপ্ততা থেকে সবসময়। তার হালকা বাদামি প্রাকৃতিক ভাব, প্রাকৃতিক কোকড়াগুলো চুলগুলো চোখে পড়ে যায় অন্ধকারে। গায়ের শ্যামরঙা বর্ণ, মুখে সবসময় সেই ঠান্ডা হাসিটি লেগেই থাকে। চোখ দুটো কালো, পরনে হালকা আকাশি রঙের শর্ট ফিটেড শার্ট, যার হাতা কোণে পর্যন্ত গোটানো। গলায় ঝুলে আছে একজোড়া কালো স্ট্র্যাপের রে বেল সানগ্লাস। সেটা সে চোখে দেয় না প্রায়, কিন্তু সঙ্গে ছাড়া করে না সে। কোমরে পাতলা কালো চামড়ার বেল্ট বাঁধা একটি গোপন হোলস্টার, যেখানে কখনো দেখা যায় আবার কখনো দেখা যায় না। পায়ে চকচক করছে কালো বুট, মেঝের কাদাও যার চাক চিহ্ন হারায়নি। ফারিসকে দেখে সোজা হয়ে দাঁড়ালো, কাগজপত্র হাতে রেখেই সাময়িক স্যালুট ঠুকলো। ফারিস এগিয়ে গিয়ে তার কাঁধে আলতো হাত রেখে হাসি বলল, সব কিছু গুছিয়েছ তো? মুশফিক গম্ভীর মুখে বলল। শীতল স্বরে বলে উঠল, জি স্যার, অপারেশন শুরু করার জন্য প্রস্তুত। সামনের কাঠের টেবিলটা বছর দশেক আগের ব্যবহারযোগ্য হারিয়েছে। কাঠের মাঝখানে চির ধরলেও এখনও দাঁড়িয়ে আছে। তার গায়ে জমে থাকা ধুলোর আস্তরণ সরিয়ে ফারিস কিছু একটা ফাইল খুলে ছড়িয়ে দিল। ফারিস গম্ভীর গলায় বলল, ওদের একজনের সঙ্গে আগেই যোগাযোগ করেছি। সে পুরোপুরি বিশ্বাস না করলেও আমার পরিচয় নিয়ে এখন আর স্বয়ং সংশয় নেই। যদিও এখনও মূল গ্যাংয়ের কোন মেম্বারের কাছে পৌঁছতে পারছি না। তানভীর ভ্রু কুঁচকে তাকায়, সরু চোখে বলল, তাহলে আমাদের স্ট্র্যাটেজি কি? সরাসরি গ্যাংয়ের কাউকে ধরার রাস্তা নেই। সাবেক ডিলারদের মধ্যে কেউ আমাদের সাহায্য করবে কি না সেটা নিয়েও তো নিশ্চয়তা নেই। ফারিস একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, গম্ভীর মুখে বলল, তাই আমাদের এগোতে হবে একাধিক ধাপে। প্রথমত সাবেক ডিলারদের খুঁজে বের করা, যারা এখনও ওদের প্রতি অনুগত, কিন্তু যারা তার মূল সিস্টেমে নেই ওদের থেকে কিছু না কিছু পাওয়া যাবে। মুশফিক টেবিলের পাশে দাঁড়িয়ে বলল, আমি কিছু ইনফরমেশনের কাগজ লাগতে পারে স্যার। গা ঢাকা দিয়ে থাকা কিছু ডিলার আছে। টাকার গন্ধ পাওয়া পুলিশের হাত থেকে বাঁচার আশ্বাস দিলে হয়তো কিছু বিনিময় মুখ খুলবে। ফারিস বলল, ঠিক আছে, তাই হবে। তুমি ইনফরমারদের অ্যাক্টিভ করো, ওদের রুট অনুযায়ী নজরদারি বসাও। আর তানভীর, সে তানভীরের চোখে চোখ রেখে তাকিয়ে বলল, তুমি পুরনো কেস ফাইলগুলো ঘেঁটে দেখো, কয়েকটা ক্রস রেফারেন্স তৈরি করো। ওদের অনেক সময় পুরনো অপরাধীদের ফাঁসিয়ে নতুনদের অবস্থান বের করা যায়। তানভীর মাথা ঝাঁকিয়ে বলল, আচ্ছা স্যার, কিন্তু আপনি কি করবেন? ফারিস হাসকা হাসলো। সে আড়মোড়া ভাঙলো, ভাবলেশহীনভাবে বলল, এই পদে থেকেও আমাকে এখন চাওয়ালার ছদ্মবেশ নিতে হবে। ভাবলেই কচুরিপানা বউয়ের অভিশাপের কথা মনে পড়ে। তবে তার জন্য কিছু প্রস্তুতি দরকার। ওরা যদি একটু সন্দেহ করে তাহলে আর ফিরে আসার সুযোগ পাবে না। মুশফিক ঠোক বাঁকিয়ে হাসি চেপে ধরে বলল, তাহলে স্যার আপনার জন্য ব্যাকআপ রাখবো?
অবশ্যই, না রাখলে আমার বউ যে কোনো সময় বিধবা হতে পারে। আর ওই ভণ্ড দুনিয়ায় আমার সুন্দরী বউকে একা রেখে মরার মতো বোকামি আমি করতে পারি না। এরপর সে গম্ভীর মুখে পুনরায় বলল, তোমাদের সাথে যোগাযোগ রাখতে পারবো না, তবে দূর থেকে নজর রাখবো। যদি সংকেত দিই সেই মুহূর্তে ব্যবস্থা নিতে হবে, বুঝেছ? ফারিসের মুখে উচ্চারিত প্রথম বাক্যগুলো শুনে তানভীর ঠোঁটে অবধারিত ব্যঙ্গ ভরা হাসি টেনে দিল। হাসি শব্দটা কোনো বাধা না মেনেই হঠাৎ করে বেরিয়ে এলো। মুহূর্তে ফারিসের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। কটমট করে তাকালো তানভীরের দিকে। তানভীর দ্রুত চোখ নামিয়ে নিল। নিজের অনিশ্চিতকর অবস্থানটা টের পেয়ে সে একবার এপাশ ওপাশ করে ঘাড় ঘুরে নিল। ঠোঁটের কোণে আটকে থাকা সেই দুষ্ট হাসিটি কষ্ট করে সংযত করলো। মুখে হাত দিয়ে হাসি চেপে রাখলো সে। এ দৃশ্য দেখে মুশফিকের সামান্য হেসে বলল, আচ্ছা স্যার, তাহলে আমরা কাল রাতেই মুভ করব। এমন সময় বাইরের ঝোপঝাড়ে একটা পাখি কিচমিচ করে ডেকে উঠল। ছাদের ফাঁক দিয়ে এক ফোঁটা পানি টুপ করে মাটিতে পড়ল। ফারিস গম্ভীর কণ্ঠে বলল, বেশি দেরি করলে চালান হাতছাড়া হয়ে যাবে। এবার চালানে 10টি একে 47টি আসছে, সাথে কিছু হ্যান্ড গ্রেনেডও। হাতছাড়া হলে পরিস্থিতি অত্যন্ত জটিল হবে। আমি কাল রাতের মধ্যে তাদের বিশ্বাস অর্জনের চেষ্টা করব। যদি সব কিছু পরিকল্পনা মতো এগোয় তবে দুই একদিনের মধ্যেই তাদের গোপন আস্তানার অবস্থান শনাক্ত করা সম্ভব হবে। ঠিক আছে স্যার, আমরা প্রস্তুত, তানভীর ও মুশফিক একসঙ্গে বলল। তোমরা যা যা দরকার তা দ্রুত গুছিয়ে নাও, আমি এখন ফিরছি। অপারেশন অনুমোদনের জন্য আজ রাতের হেড অফিসের খসড়া রিপোর্ট পাঠাতে হবে। তানভীর আর মুশফিক একসঙ্গে মাথা নেড়ে সম্মতি জানায়। ফারিস ধীরে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়ালো গাড়ির কাছে। গাড়ির কাছে পৌঁছে সে হাত দিয়ে হালকা ঠেলে দিল গাড়ি দরজা। দরজা শব্দ করে খুলে গেল। ফারিস গাড়িতে উঠে সিটে বসলো। গাড়ি ধীরে ধীরে চালু হয়ে ধোঁয়া ছেড়ে বেরিয়ে গেল। ঘরের ভেতর মুসকিন আর Faris. Extremely intelligent, he excels in crime profiling and human behaviour analysis. Ground level operation থেকে শুরু করে স্ট্র্যাটেজিক প্ল্যানিং পর্যন্ত উনি সাবলীল। তানভীর মাথা নেড়ে সম্মতি হলো। মুশফিক যোগ করল, তানভীর, যেহেতু তুমি মাঠের কাজ ভালো জানো, তাই ফিল্ড হার্ডিং তোমার দায়িত্ব। হ্যাঁ স্যার, আমি কাজ রাতেই আগের রেড রিপোর্টগুলো বিশ্লেষণ করব এবং ডিলারদের নাম খুঁজে বের করে ইনফরমেরদের মাঝে অবস্থান ট্র্যাক করব। তারপর সরাসরি ফিল্ডে নেমে টিম নিয়ে অপারেশন শুরু করব। মুশফিক তৎপরতায় বলল, আমাদের বন্দরের কাছে দুজন বিশ্বস্ত সোর্স রয়েছে। প্রয়োজন হলে তাদের মাধ্যমে আমরা গ্যাংয়ের আস্তানায় লোকজন ট্র্যাক করতে পারবো আর ব্যাকআপ টিম প্রস্তুত করে রাখবো। তানভীর সোজা হয়ে দাঁড়িয়ে চোখে অদম্য দৃঢ়তা নিয়ে বলল, এই মুহূর্তে আমাদের কাছে সময় নেই। প্রতিটি পদক্ষেপ বিচক্ষণতার সঙ্গে নিতে হবে। ভুল করলে ফিরে আসার কোনো পথ থাকবে না, সব বন্ধ। মুশফিক মাথা নিচু করে অকর্মণ্য বলল, বিলকুল।
তানভীর, এই অভিযান হবে আমাদের কেরিয়ারের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং কঠিন পরীক্ষা। আশা করি ইনশাআল্লাহ সফল হব। রেস্টুরেন্টের কাচের বড় বড় প্যানেলগুলোর চারপাশে জ্যোতিষ্মান আলোকে আড়ষ্টমর পূর্ণভাবে প্রতিফলিত করেছে, যা ভেতরের আধুনিক ইন্টেরিয়রকে আরও অতুলনীয় করে তুলেছে। ফিনিশড মার্বেলের মেঝেতে প্রতিটি পায়ের ছাপের আওয়াজ ভেসে আসছিল, আর হালকা সুরের সঙ্গীতটি শান্ত প্রবাহ তৈরি করছিল। আলিফার কপালে জোরালো ভাঁজ নেমে এলো, মুখে অসন্তোষের ছাপ স্পষ্ট। সে চোখ ছোট করে মেলিসার দিকে ঝুঁকে পড়ল। কি বলছিস তুই এসব? মেলিসা হালকা কাঁধ ঝাঁকিয়ে কাচের দেওয়ালে প্রতিফলনে নিজের মুখ একাধিক ছায়া দেখে বলল, এখন এসবে তোর মাথা ঘামানো দরকার নেই, আগে আমার চিকনাকে একটু পটাই। আলিফা চোখ সরু করে প্রশ্ন করল, তুই কি করতে যাচ্ছিস বলতো? মেলিসার ঠোঁটের কোণে মিষ্টি তীক্ষ্ণ হাসি ফুটল। সে বলল, তুই এখন কেটে পড় মামা, আমি একটু লাইনটা ক্লিয়ার করে আসি। আলিফা মুচকি হাসি দিয়ে আপন মনে বলল, একটা ছেলেও এর হাতের থেকে রক্ষা পাবে না মনে হচ্ছে। মেলিসা উঠে যাওয়ার ভঙ্গিতে থেমে সামনে চেয়ারে বসা আলিফার চোখে চোখ রেখে বলল, তুই এখন বাসায় যা, আমি আসছি। আলিফার মুখে খানিকটা উপহাস মিশ্রিত হাসি ফুটে উঠল। তুই আবার ধান্দাবাজি শুরু করছিস মেলি? মেলিসা বিরক্তি চোখে তাকালো। সে কাচের টেবিলে হাত রেখে হালকা ঠোঁট কেঁপে বলল, এই যে বেশি পাকামি করে ফেললি, আজকের বিল তুই দিবি, যা। আলিফা জিভ কেটে দ্রুত পাশে রাখা চামড়ার ব্যাগটি তুলে বলল, আমি গেলাম রে, বেস্ট অফ লাক। ইউভান ভাইয়াকে কিন্তু দুলাভাই হিসেবে চাই চাই। তারপর সে কাচের দরজা ঠেলে আধুনিক লাউঞ্জের উজ্জ্বল আলোতে মিশে গেল। এবার মেলিসা নিজের চিরচেনা রূপে ফিরতে শুরু করলো। চেয়ারে ঠেলে উঠে রেস্টুরেন্টের কাছে ঝকঝকে আধুনিক সাজসজ্জার মাঝে ধীরে ধীরে পা বাড়ল। চারপাশে হালকা আলোতে প্রতিটি পাথরের মাঝে ঝকঝক করছিল, আর সিলিং থেকে ঝুলে থাকা সোনালি রঙের ক্যান্ডেল লাইটগুলো ঝলমল করছিল। রেস্টুরেন্টের অভ্যন্তরীণ করিডোর পেরিয়ে বাথরুমের দরজায় পৌঁছে সে হাত দিয়ে ঠেলে নারীর জন্য নির্ধারিত বাথরুম প্রবেশ করলো। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই চারপাশে একবার তাকালো। ভেতরে প্রবেশ করে প্রথম নজর পড়ল সম্পূর্ণ সাদা মার্বেল ও কালো গ্রানাইটের সমন্বয়ে গঠিত স্থাপত্য শৈলীতে। একদম সামনে বিশাল আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে পেল মেলিসা। সাদা সেরামিক বেসনের পাশে ছিল একদম নিখুঁত সজ্জিত গোল্ডেন ফিনিশিং। আয়নার প্রতিফলনে ধরা পড়া নিজের চেহারার দিকে তাকিয়ে ঠোঁটের কোণে কুটিল হাসি টেনে বলল। তারপর নীরবতা ভেঙে সে নিজের প্রতিছবিতে লক্ষ্য করে চাপা স্বরে বলল, তোর রূপে কাবু করবো একে। ইস, তোর নজর আর ভালো হলো না রে, তুই জারোয়াই রয়ে গেলি। ব্যাপার না, বিয়ে হয়ে গেলে একদম সাধু হয়ে যাব।
তারপর হঠাৎ করেই ঠান্ডা স্বরে বলল, গেম স্টার্ট। একটু লাজুক ভঙ্গিতে হেসে উঠল সে। ঠোঁটের কোণে এক রকম কৃত্রিম সংযোগ খেলে গেল। মনে হয় সে খুব লজ্জা পেয়েছে, অথচ এই অভিনয় তার প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়েছে বহু আগেই। অভ্যস্ত হাতের ভঙ্গিতে হ্যান্ডব্যাগের গা থেকে একটি লিপস্টিক বের করলো। আঙুলের নরম চিপে ঠোঁটের রং লাল রং একটানে বুলিয়ে নিল। এখন আত্মবিশ্বাসে টকবক করে ফুটে উঠল সে। আয়নার দিকে এক ঝলক দৃষ্টি ছুড়ে আবার আঙ্গুল বুলিয়ে চুলগুলো একটু পেছন ঠেলে নিল। পেছনের দিকে ঘুরতে চাইলেও হঠাৎ থেমে গেল। কাচের আয়নায় নিজের অদ্বিতীয় সৌন্দর্যের পুনঃপরীক্ষা করলো। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে গভীরভাবে দেখল। সে নিশ্চিত হলো তার বর্তমান অবয়ব যথেষ্ট আকর্ষণীয়, কোনো ভুল নেই। তারপর দীনতার সঙ্গে কাচের দরজা ঠেলে রেস্টুরেন্টের ভেতর থেকে বেরিয়ে গেল। তারপর শব্দ না করে পা টিপে টিপে ইউভানের পেছনে গিয়ে দাঁড়ালো। সামনের কাটা চেয়ারে বসে থাকা মানুষটি সচকিত কারবার জন্য যথেষ্ট খুটখুট খুসখুস করে কাশি তুলল। ইউভান খানিক অবাক হয়ে পেছনে ফিরলে চোখে চোখ পড়তেই মেলিসা এক প্রস্ত হাসি ছুড়ে দিল। সে নরম স্বরে বলল, ইউভান ভাইয়া। তখনই সে মেলিসার অপরূপ রূপের সম্মুখীন হলো। সূর্যের নরম সোনালি আলো আর কোকড়ানো লালচে চুলে প্রতিফলিত হয়ে যেন আগুনের লম্পটটা ছড়িয়ে দেখেছে, যা বাতাসে হালকা লহমায় নাচছিল। সেই আলোর নিচে ফুটে আছে বিদেশিনীদের মতো নিটোল সৌন্দর্য। মেলিসার ত্বক দুধ গোলাপের মতো নিখুঁত। তার মুখমণ্ডলে ছিল অভিজাত্যর মার্জিততা। স্নিগ্ধ ধূসর চোখ দুটি গভীর মুগ্ধতায় ঝলমল করছে, যা মুহূর্তে কাউকে আকৃষ্ট করে ফেলার ক্ষমতা রাখে। মেলিসার প্রতিটি অঙ্গই বশীভূত করার ক্ষমতা নিয়ে জন্মেছে পূর্ণ সে, কারণ ইউভানের চোখেও তার সৌন্দর্যের মধ্যে ডুবে গেল। তার উপস্থিতি এতটাই প্রভাব বিস্তার করেছিল যে ইউভান নিজেকে ধরে রাখতে পারল না। বিস্ময়ের মাঝে উঠে দাঁড়ালো। মেলিসার ঠোঁট হালকা হাসি ফোটে, কিন্তু ইউভানের চোখে তখনও সরেনি। সে হঠাৎ করে একটি কোমল স্বরে আওয়াজ ভেসে এলো। একজন ওয়েটার টেবিলের খাবারের ট্রে তুলে দিতে দিতে বলল, স্যার, ডিশটা গরম, সাবধানে নেবেন, আর কিছু লাগলে বলবেন। ইউভান মনোযোগ কিছুটা ধরে অনিশ্চিত বিচ্ছিত হলো। ওয়েটার কণ্ঠস্বর শুনে হঠাৎ ধ্যান ভেঙে গেল। সে দ্রুত চোখ ফিরিয়ে সামনের দিকে তাকিয়ে খুব খুব করে কাশি দিল। কাশি বন্ধ করেই বর্ণিত স্বচ্ছ স্বরে বলল, হ্যাঁ, মানে ওনার জন্য। কথাটা শেষ করার আগে সামনে দাঁড়িয়ে থাকা অপরিচিত নারীর দিকে চোখ পড়তে কপালে ভাঁজ করে সে তাকালো। এক দৃষ্টিতে কিছুক্ষণ দেখে একটু হতভম্বভাবে বলল, আচ্ছা, আপনাকে ঠিক চিনতে পারছি না। মেলিসা অনায়াসর হাসিতে মুখ উজ্জ্বল হয়ে বলল, আমি মেলিসা, নোয়াশার ফ্রেন্ড।
নুয়াশার নামটি উচ্চারিত হওয়া মাত্রই ইউভানের মুখাবয়বে দুঃখ যন্ত্রণার অনুচ্চারিত ছায়া খেলা করতে লাগলো। সে এক মুহূর্ত নিজের সত্তার গভীরে ডুবে গিয়েছিল। নিঃশব্দে ঢোক গিলে চোখ নামিয়ে নিল। ঠোঁটের কোণে জমে থাকা যন্ত্রণাকে লুকিয়ে রাখা খুব যত্নে, কারণ কারো সামনে নিজের দুর্বলতা কখনোই দেখাতে চায়নি ইউভান। তাই সে নিজেকে দ্রুত পুনরায় সংযত করল। কণ্ঠে ঠান্ডা সৌজন্য মিশিয়ে বলল, আপনি কি খেতে কিছু অ্যাড লাইক করবেন? যেহেতু মেলিসা একজন অভিজ্ঞ প্লেগার্ল, তাই ছেলেদের মনস্তত্ত্ব ও দৃষ্টি কোথাও আটকে গেছে সে খুব ভালোভাবেই জানে। তার চোখের ভাষা, ঠোঁটের বাঁক, কণ্ঠের স্নিগ্ধতা সব কিছুই তার অস্ত্র। ফলে ক্যাফের উষ্ণ আলোর ইউভানের অর্ডার করা কফির কাপটা তার চোখ এড়ালো না। সে আমেরিকানে অর্ডার করছে। অ্যালিসার এক ধরনের কফি পছন্দ না। সে সাধারণত ক্যারামেল লাটে অথবা ফ্রেঞ্চ ভ্যানিলিয়া অর্ডার করে, কিন্তু আজকের খেলা ভিন্ন। আজ সে শিকার নয়, শিকারী। তাই ঠোঁটের কোণে বাঁকা হাসি টেনে নিখুঁত আত্মবিশ্বাসের সঙ্গে ইউভানের টেবিলের বিপরীতের দিকে চেয়ারটা একটানে টেনে নিয়ে বসলো। তার চলাফেরার সবসময় অনায়াসতা, কোমলতা থাকে। হঠাৎ সে জানে কাকে কোথায় স্পর্শ করলে ছেলেরা দুর্বল হয়ে পড়ে। সে এক ঝলক হেসে বলে উঠল, I would like an Americano please. তার শীতল কণ্ঠের মাধুর্যে ওয়েটারও মুহূর্তে মুগ্ধতায় মগ্ন হলো। সে মেলিসার দিকে তাকিয়ে হালকা বিনয়ী স্বরে হেসে কিঞ্চিত মাথা ঝুঁকিয়ে বলে উঠল, শিওর ম্যাম। ওয়েটার চলে যাওয়ার পর মেলিসা ইউভানের দিকে ফিরে তাকায়। দেখতে পেল ইউভান গম্ভীর ভাব নিয়ে কোনো অসমীতা বিষয় নিয়ে চিন্তায় ডুবে আছে। মেলিসা হয়তো বুঝতে পারল তার মুখশ্রীর পেছনে অদৃশ্য প্রাচীর, ছেলেদের মন মস্তিষ্ক সে তীক্ষ্ণ পারদর্শী। সে হালকা করে গলায় কাশি নিয়ে বলল, I think কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ইউভান কফির কাপ তুলে গম্ভীর অনুরাগে চুমুক দিল। সেই ছোট্ট ক্রিয়াটা মেলিসার মনোযোগ আঁকড়ে ধরল। সে অচেতনভাবে তাকিয়ে আছে। এত সাবলীল ভঙ্গিতে কেউ কফিতে চুমুক দিতে পারে তা তার কাছে আশ্চর্যের মতো মনে হচ্ছে। কাপটা হয়তো নিজেকে ধন্য মনে করছে, সে সৌভাগ্য তার জুটেছে। তা ঈর্ষা জন্মায় মেলিসার হৃদয়ে। ইস, ইউভানের ঠোঁট ছুঁয়ে থাকা কাপে যদি এক চুমুক নেওয়া যেত। মেলিসার মনে হয় এই ছোট ছোট জিনিসগুলোতেই সত্যিকারের ব্যক্তিত্ব প্রকাশ পায়। আজকের এই পাগলপাড়া হয়ে সে পড়েছে। কে জানে কফির চেয়েও গভীর নেশা হয়তো লুকিয়ে আছে ইভানের ঠোঁটে। যদি একবারও তার ওষ্ঠের সুধা স্পর্শ লাভ করত, তবে নিজেকে নিজেই পরম সৌভাগ্যশালী অভিহিত করত সে। কিন্তু সেই কখন থেকে ইউভান নিঃশব্দে বসে ধীর ক্ষিপ্ততায় কফির কাপে চুমুক দিয়ে যাচ্ছে, একটি শব্দ উচ্চারণ করছে না।
অবশেষে স্বর কিছুটা কঠোর করে মেলিসা বলে উঠল, আপনি কথা বলতে না চাইলে আমি চলে যাচ্ছি। চেয়ার থেকে দ্রুত দাঁড়াতে যাওয়ার সাথে সাথে ইউভান দ্রুত হাত বাড়িয়ে বলল, Wait, I am sorry, I don't mean to ignore you, I was just bit lost of thoughts, please sit down. Melissa হালকা করে হাসল, আবার চেয়ার টেনে বসল। তার অভিজ্ঞতার মনের অন্তর্দৃষ্টি তাকে জানাচ্ছিল ইভান এমন আচরণ মোটেই অসাংরচনীয় বা অভিব্যক্তপূর্ণ নয়, বরং গভীর অন্তর্দ্বন্দ্ব ও মানসিকত্ব বিভ্রান্তির প্রকাশ। অর্থাৎ সে সেই সব ছেলেদের একজন যাদের মনের কথাগুলো মুখে প্রকাশ পায় না। মেলিসা চেয়ার টেনে ওঠার আগে অন্তর্চোখে আঁচ করে নিয়েছিল ইভান তাকে নিবৃত্ত করছেন। পুরুষদের পুরো মনের গভীর স্তর অনুভব করা তার এক অসাধারণ স্বভাবগত ক্ষমতা রয়েছে। মেলিসা নিজের দীর্ঘ চুলগুলো কানের কাছে গুঁজে নিয়ে আপন মনে বলল, এটা তো চাচ্ছিলেন সোনা, এটাই তো চাচ্ছিলাম সোনা। এবার তোমাকে আমার হওয়া থেকে আটকায় কে? চিকনা মাল। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।